দর্শক, কিছুক্ষণ আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায়, সে রায়ে কিন্তু জুলাই হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনার কিন্তু সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, অর্থাৎ শেখ হাসিনাকে কিন্তু ফাঁসির রায় দেওয়া হয়েছে। এবং সেই রায়কে ঘিরে আমরা যেটি দেখতে পাচ্ছি, অর্থাৎ হাইকোর্টের সামনে কিন্তু মুনাজাত ধরেছেন, অর্থাৎ সাধারণ জনতা তারা কিন্তু এই মুহূর্তে মুনাজাত ধরেছেন এবং এই রায়ে তাদের যে সন্তুষ্টি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, অর্থাৎ আজকে বেলা 11টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যার মামলা, সেই মামলার বিচার কার্য শুরু হয়েছে এবং বিচার শেষে কিছুক্ষণ আগেই এই মামলার কিন্তু রায় দেওয়া হয় এবং এই রায়ে শেখ হাসিনার ফাঁসি, তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয় এবং তারই অর্থাৎ তার কিছুক্ষণ পরপরই আমরা দেখতে পেয়েছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে থাকা সাধারণ ছাত্র জনতা তারা কিন্তু এই মুহূর্তে অর্থাৎ গণমুনাজাত ধরেছে, অর্থাৎ শেখ হাসিনার এই রায়ে তারা সন্তুষ্টি প্রকাশ করে তারা কিন্তু গণমুনাজাত ধরেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে কয়েকশো মানুষ কিন্তু এখানে একত্রিত হয়েছে এবং একত্রিত হয়ে তারা আল্লাহর কাছে তারা ফরিয়াদ করছেন। অর্থাৎ যেই গত 17 বছর যেই ফ্যাসিস্ট এই দেশে অর্থাৎ আখড়া গড়েছিল, অর্থাৎ আজকের রায়ের মধ্য দিয়ে অর্থাৎ সেই ফ্যাসিস্টের বিচারের অর্থাৎ বিচারের একটা অংশ কিন্তু পূর্ণ হলো। এরপর এখান থেকে তারা যেটি বলছেন যে অবিলম্বেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ ইন্টারপোলের মাধ্যমে তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তার বিচার অর্থাৎ যে ফাঁসির যে রায় সেটি কার্যকর করা হলেই অর্থাৎ শহীদদের আত্মা শান্তি পাবে। দর্শক, এছাড়াও অর্থাৎ আজকের এই রায় নিয়ে গতকালকে অর্থাৎ শিবির সহ অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে তারা বলছেন যে আজকে রায়ের মধ্য দিয়ে আবু সাইদ এবং মুগ্ধর মা তারা হচ্ছে সন্তুষ্টি, অর্থাৎ এই রায়ের পরপরই কিন্তু তারা অর্থাৎ তাদের আত্মা শান্তি হবে সেটি কিন্তু তারা বলছেন। তবে এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পাশে অর্থাৎ আশেপাশে প্রচুর জনতা জড়ো হয়েছে। তারা কিন্তু এই মুহূর্তে অর্থাৎ শেখ হাসিনাকে, দর্শক দেখতে পাচ্ছেন একজন কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনার ছবিতে কিন্তু জুতা মারছেন। অর্থাৎ এই রায়ের পরপরই শেখ হাসিনার প্রতি যে ঘৃণা, সেই ঘৃণার বহিঃপ্রকাশ কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অর্থাৎ শেখ হাসিনার ছবিতে হাইকোর্টের সামনে কিন্তু জুতা মারছেন সাধারণ ছাত্র জনতা।
ফাঁসি দে, ফাঁসি দে, ফাঁসি দে, ফাঁসি দে।
দর্শক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই মুহূর্তে হাইকোর্টের সামনে শেখ হাসিনার যে ছবি, সে ছবিকে উদ্দেশ্য করে কিন্তু এই মুহূর্তে কিন্তু জুতা মারছেন সাধারণ ছাত্র জনতা। অর্থাৎ সাধারণ ছাত্র জনতা এই মুহূর্তে কিন্তু তাদের অর্থাৎ একটা আনন্দ ঘন পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একটা আনন্দ ঘন পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সাধারণ জনগণ অনেককে আমরা কিন্তু রাস্তার মধ্যে কিন্তু এই রায়ের পর তারা কিন্তু সেজদায় অবনত হয়ে কিন্তু আল্লাহর প্রতি শুকরিয়া জানিয়েছেন। এবং এছাড়াও আমরা যেটি দেখতে পাচ্ছি, অর্থাৎ হাইকোর্টের আশপাশে চতুর্পাশে কিন্তু সাধারণ ছাত্র জনতা তারা জড়ো হয়েছে এবং জড়ো হয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং অনেকে দেখলাম মিষ্টি বিতরণ করতে আমরা দেখেছি এবং সবাই কিন্তু এই মুহূর্তে অনেকটা আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছেন। অর্থাৎ সবাই, অর্থাৎ হাইকোর্টের সামনে যত মানুষই রয়েছেন সবাই কিন্তু সন্তুষ্টি প্রকাশ করছেন এবং তারা বলছেন যে এই রায়ের মাধ্যমে ইতিহাসের এক অনন্য নজির স্থাপিত হলো। অর্থাৎ গত 17 বছর যে ফ্যাসিস্ট এই দেশকে, অর্থাৎ এই দেশকে আবদ্ধ করে রেখেছে।